লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসে কবে অ্যাকাউন্টে টাকা ঢুকবে নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বিষয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল উপভোক্তারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্পের আবেদন করেছিলেন, শীঘ্রই তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে যাচ্ছে। তাছাড়া সামনে লোকসভা ভোট আছে এবং শুরু হয়েছে নতুন বছরের দ্বিতীয় মাসের পেমেন্ট দেওয়া। সো দর্শক বন্ধুরা, এবারে কারা হাজার টাকা পাবেন এর জন্য লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ফেব্রুয়ারি মাসের কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে যাচ্ছে আজকে ভিডিওটিতে ডিটেলসে জেনে নিতে পারবেন। তার আগে দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের প্রকল্পের আপডেট ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। চলুন দেখে নেওয়া যাক। Lakshmir Bhandar scheme payment update. রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই সকল প্রকল্পের মধ্যে রয়েছে কন্যাশ্রী, যুবশ্রী ভাতা, এছাড়াও স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি। তবে এই সকল প্রকল্পের মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এত বেশি জনপ্রিয় হয়ে ওঠার মূল কারণ হল এই প্রকল্পের মধ্য দিয়ে প্রতি মাসে মাসে রাজ্যের মহিলাদের নগদ টাকা দেওয়া হয়। তাছাড়া লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরাট বড় সিদ্ধান্ত, যাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মাস শেষে আপনারা তো টাকা পাচ্ছেন, কিন্তু যখন ষাট বছর বয়স হয়ে যাবে তখন আপনাদের আর বার্ধক্য ভাতার জন্য আবেদন করার প্রয়োজন হবে না। কারণ আপনার বয়স যখন ষাট পুজবে তখন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অটোমেটিকলি আপনাদের বার্ধক্য ভাতার কোঠায় আপনার নাম চলে যাবে এবং তখন মাসে মাসে বার্ধক্য ভাতার হাজার টাকা আপনি পেয়ে যাবেন।
এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের প্রতি মাসে আপনারা সকলেই জানেন হাজার টাকা করে পায়, অর্থাৎ যাদের এসটি এসসি সার্টিফিকেট আছে তারা হাজার টাকা পায়। কিন্তু অনেকেই কমেন্ট করেছেন অনেকের কাছে ওবিসি সার্টিফিকেট আছে, অর্থাৎ আপনাদেরও হাজার টাকার পাওয়ার কথা, কিন্তু বর্তমানে আপনারা জেনারেল এবং ওবিসিরা পাঁচশো টাকা পাচ্ছে। সো দর্শক বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন সামনে বাজেট আছে, এই বাজেট ঘোষণার পরে লোকসভার ভোট আছে। সরকার সঠিক সিদ্ধান্ত নিলে আপনাদেরও টাকার পরিমাণ বাড়তে পারে। এর জন্য আপনাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। টাকার পরিমাণ বাড়লে আপনাদের কি কি করতে হবে আপনারা এখানে আপডেট পেয়ে যাবেন। কিন্তু বেশ কিছু উপভোক্তা রয়েছে যাদের টাকা এখনও আটকে রয়েছে, তারা তাকিয়ে রয়েছে কবে তাদের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢুকবে সেই দিকে। কারণ আমি গত ভিডিওটিতে আপডেট দিয়েছিলাম কিছু কিছু শর্ত আপনারা পূরণ না করলে এবার থেকে টাকা পাবেন না। আগে আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট অর্থাৎ হাজবেন্ড এবং ওয়াইফ, স্বামী স্ত্রী একটি অ্যাকাউন্ট আছে, কিন্তু বর্তমানে সিঙ্গেল অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য বলেছে, অর্থাৎ যার নামে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আছে যে মহিলা, তারই অ্যাকাউন্টে এবার থেকে টাকা ঢুকবে। আর আপনাদের ইকেওয়াইসি মাস্ট কমপ্লিট করতেই হবে, অর্থাৎ আধারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক, তবে এবারে টাকা পাবে। এই ভুলটি অনেকেই করেছিল এবং তাদের টাকাগুলি আটকে আছে। তাদের কি করতে হবে লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন। তারা তাকিয়ে রয়েছে কবে তাদের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢুকবে সেই দিকে। আসলে শেষ দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল উপভোক্তারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তারা এখনও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাননি। টাকা না পাওয়ার কারণ হিসাবে কেন্দ্রীয় সরকার তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে টাকা আটকে রাখার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এসবের পরেও এই সকল গ্রাহকরা কবে টাকা পাবেন এবার তা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান সফরে এসেছিলেন এবং প্রশাসনিক বৈঠকের জন্য। সেখানে তিনি বিভিন্ন প্রকল্পের উদ্বোধনের পাশাপাশি এদিন জানান, নতুন করে তেরো লক্ষ মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, নতুন করে ন লক্ষ বার্ধক্য ভাতা দেওয়া হবে, আর নতুন করে দশ লক্ষকে কন্যাশ্রী প্রকল্প দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর এমন ঘোষণায় লোকসভা নির্বাচনের আগে নতুন করে আশার আলো দেখছেন রাজ্যের মহিলারা।
অন্যদিকে যারা ইতিমধ্যে দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে লক্ষ্মীর ভাণ্ডার সহ বার্ধক্য ভাতায় আবেদন জানিয়েছিলেন, অথচ এখনও টাকা পাননি, তারা আগামী ফেব্রুয়ারি মাসের সাত তারিখ নাগাদ সুবিধা পেতে শুরু করবেন বলে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমন ঘোষণায় টাকা না পেয়ে থাকা যারা দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটাচ্ছিলেন, তাদের এদিন দুশ্চিন্তা অনেকটাই দূর হয়েছে। এই জন্য খুশি হয়েছে সকলে। সো দর্শক বন্ধুরা, শুরু হয়েছে নতুন বছরের দ্বিতীয় মাস এবং সামনে লোকসভা ভোট আছে। রাজ্য সরকার যেমন নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে সাধারণ জনগণের ভোট ব্যাংক বৃদ্ধির জন্য, কেন্দ্র সরকার সে পথে পিছিয়ে নেই। সো দর্শক বন্ধুরা, আপনাদের এই সুযোগ সঠিক আপডেটগুলো পেয়ে সেই সমস্ত প্রকল্পের আবেদন করে মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে সেই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করুন। এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। Thank you very much. See you next video.